আসসালামু আলাইকুম। দেখে নিব আজকের আন্তর্জাতিক ডেস্কের খবর। শীঘ্রই অবৈধ শ্রমিকদের বিরুদ্ধে অভিযান সৌদি আরবে, কঠোর শাস্তির হুমকি। অবৈধ শ্রমিক বা বিদেশিদের জন্য সাধারণ ক্ষমার মেয়াদ আর বাড়াবে না সৌদি আরব। এখন তাদের বিরুদ্ধে অভিযান শুরু হবে, ধরা পড়লেই ভোগ করতে হবে শাস্তি, এমন ঘোষণা দিয়েছেন সৌদি আরবের পাসপোর্ট বিভাগের মহাপরিচালক মেজর জেনারেল সোলাইমান আল ইয়াহিয়া। বুধবার স্থানীয় আল মদিনা পত্রিকাকে তিনি এসব কথা বলেন। তার ভাষায়, যারা আবাসিক ও শ্রম আইন লঙ্ঘন করে সৌদি আরবে অবস্থান করছেন তাদেরকে স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাওয়ার জন্য 4 মাসের সময় দেওয়া হয়েছিল। এর মেয়াদ শুরু হয় মার্চের শেষ দিকে, পরে তা 1 মাস বৃদ্ধি করা হয়। সেই সময়সীমা শেষ হয়েছে সোমবার। এ খবর দিয়েছে অনলাইন সৌদি গাজেট। এরই মধ্যে এই পত্রিকায় খবর প্রকাশিত হয়েছে যে 50,000 বাংলাদেশি সৌদি আরব থেকে ফিরেছেন। যারা সাধারণ ক্ষমার সুযোগ নেননি তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সোলাইমান আল ইয়াহিয়া। এর মধ্যে কোনো বাংলাদেশি আছে কিনা সে বিষয়টি নিশ্চিত নয়। তিনি বলেছেন, সাধারণ ক্ষমার সুযোগ নেননি যেসব মানুষ তারা অবিবেচক, তারা আইনের প্রতি কোনো সম্মান দেখায় না, তাই তাদেরকে এখন শাস্তি ভোগ করতে হবে। স্বেচ্ছায় সৌদি আরব ছাড়া ও পরে যে কোনো সময় বৈধভাবে আবার সৌদি আরবে আসার জন্য সুযোগ রাখা হয়েছিল তাদের জন্য। এটা ছিল তাদের জন্য স্বর্ণালী সুযোগ। সোলাইমান আল ইয়াহিয়ার মতে, এরই মধ্যে এই সুযোগ নিয়ে মোট 6 লাখেরও বেশি অবৈধ শ্রমিক বা বিদেশি সৌদি আরব ছেড়েছেন। পরে তাদের মধ্য থেকে আবার নতুন কাজের ভিসা নিয়ে বৈধভাবে সৌদি আরবে ফিরে এসেছেন 15,000-এরও বেশি মানুষ। যারা সাধারণ ক্ষমার সুযোগ নিয়েছেন তাদের ফিঙ্গারপ্রিন্ট রাখা হয়নি, ফলে সহজেই তারা বৈধভাবে আবার প্রবেশ করতে পারবেন সৌদি আরবে। সোলাইমান আল ইয়াহিয়া আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা সাধারণ ক্ষমার প্রক্রিয়া সম্পন্ন করেও সৌদি আরবে অবস্থান করবেন তাদেরকে জরিমানা করা হবে এবং দেশ থেকে বের করে দেওয়া হবে। শীঘ্রই আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযোগ শুরু হবে। এতে অংশ নেবে সরকারের 19টি বিভাগ। এরই মধ্যে বৈধ ইকামা আছে এমন অনেক শ্রমিক নিজেদের মধ্যে কাজ করে যাচ্ছে। তাদেরকে জেদ্দার বিভিন্ন সড়কে ও ব্রিজের নিচে দেখা যাচ্ছে। এসব মানুষের কেউ কেউ বলছেন, পরিণতি যাই হোক না কেন তারা সৌদি আরবেই থাকবেন, কারণ দেশে ফিরে তাদের আয়ের কোনো পথ নেই। মদিনায় বসবাস করেন মোহাম্মদ আল সাইদ নামে এক মিশরীয়, কিন্তু তিনি নিজে নিজেই কাজ জুটিয়ে নিয়েছেন জেদ্দায়। তার ভাষায়, আমি স্বেচ্ছায় সৌদি আরব ছাড়ব না। আমি সাধারণ ক্ষমার কথা শুনেছি, তবে তার ফলে যে শাস্তির কথা বলা হয়েছে তাতে আমি ভীত নই। ইথিওপিয়ার নাম না জানা এক নাগরিক সৌদি আরবে 7 বছর অবৈধভাবে অবস্থান করছেন। এ সময় তাকে বেশ কয়েকবার বের করে দেওয়া হয়েছিল, কিন্তু যতবারই তাকে বের করে দেওয়া হয়েছে তিনি ততবারই ফিরে আসতে সক্ষম হয়েছেন। তার ভাষায়, আমার কাছে কোনো ইকামা নেই, তাই আমার হারানোরও কিছু নেই। যতক্ষণ পর্যন্ত ধরা পড়ি আর দেশে ফেরত পাঠানো না হয় ততক্ষণ পর্যন্ত আমি সৌদি আরবেই থাকব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।